আসসালামু আলাইকুম। আপসীন নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া, আমাদের মা, তার দীর্ঘদিন স্বৈরাচার সরকার যেভাবে তার উপরে অত্যাচার করিয়া, তারে যেভাবে জ্বালা যন্ত্রণা দিয়ে আজ পৃথিবীতে সে বিদায় নিয়ে চলে গেল, তার জন্য আমরা দোয়া করব, সে যেন জান্নাতবাসী হয়, আমরা সেই দোয়া করব। হ্যাঁ, আরে তারেক রহমান বাংলাদেশে আইছে, তার সাথে আমরা, সে যেভাবে নির্দেশনা দেয় সেইভাবে আমরা কাজ করব। আসসালামু আলাইকুম।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله. ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি আল্লাহ, বাংলাদেশের সাবেক কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ, আপনার ওই বান্দিকে আল্লাহ আপনি মাফ করিয়া চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানায় দিন। রব্বুল আলামিন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মকাম দান করে দিন। আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ, বাংলাদেশের শত শত মানুষ, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করতেছে। আল্লাহ, মেহেরবানি করে আপনার ওই বান্দিকে মাফ করে দিন। আল্লাহ, আপনার বান্দিকে মাফ করিয়া জান্নাতে উচ্চ স্থান দান করিয়া দিন। আল্লাহ, তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ আপনি, তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ আপনি, আল্লাহ কবুল করে নিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের দোয়াখানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
ভিতরেই দেওয়া আছে।
সব জায়গা, সব জায়গা বাইরে।
হয়, বাইরে নিচ্ছি। আমি কাজ করতেছি। ভিতরে ঢুকো। হ্যাঁ, তোমার উঠোচ্ছি না।